আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি গার্ড এই পদটি নিয়ে একদম ডিটেলস ধারণা দিব। আজকের এই ভিডিওতে আমরা জানবো সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এর কাজ কি, সিকিউরিটি গার্ড এর পাশে যে ক্যাজুয়াল লেখা রয়েছে এই ক্যাজুয়াল এর মানে কি, সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের কাজ কি, সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের বেতন কত, সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের জন্য কিভাবে একদম সহজেই স্মার্টফোন থেকে আবেদন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন সেই প্রসেস সহ আজকের এই ভিডিওতে একদম সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদটি নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত aviation job circular, application process এবং পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিওগুলো শেয়ার করা হয়। সো পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন পেতে হলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। তো অনেকে মূলত আমাদের পূর্বে ভিডিওতে কমেন্ট করেছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদটি নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের বেতন কত, ক্যাজুয়াল এর মানে কি? দেখতে পাচ্ছেন এখানে মূলত সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল ক্যাজুয়াল পদে বাংলাদেশ বিমানে এই সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট তেরোটি ক্যাটাগরি রয়েছে। আমি একে একে সবগুলো পদ নিয়ে একদম ডিটেলস ধারণা দিব যদি আপনারা রেসপন্স করেন। যদি আপনারা কমেন্ট বক্সে ভিডিও চান যে কোন পদ নিয়ে ভিডিও দিলে আপনাদের উপকার হয়, তাহলে মূলত আমি পরবর্তীতে ওই পদ নিয়ে ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, সিকিউরিটি গার্ডের পাশে যে ক্যাজুয়াল লেখা রয়েছে এই ক্যাজুয়াল এর মানে হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। ক্যাজুয়াল মানে হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। এখানে মূলত উননব্বই দিনের বেসিসে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া হবে। আপনাকে মূলত উননব্বই দিনের চুক্তিতে নিয়োগ দেওয়া হবে। মনে রাখবেন, আপনাকে উননব্বই দিনের চুক্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে শর্তটা এমন থাকে যে উননব্বই দিন পর শর্ত সাপেক্ষে আপনাকে আবারও নবায়নযোগ্য করা হবে। তবে এখানে ভয়ের কোনো কারণ নেই, উননব্বই দিন পর আপনার চাকরি চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। উননব্বই দিন পর পর অটোমেটিকলি আপনাকে আবারও নবায়নযোগ্য করা হবে। এই গেল ক্যাজুয়াল। তো পরবর্তী হচ্ছে বেতন বিভাগ। তো এখানে মূলত বেতন বিভাগ এক প্রশাসন অনুযায়ী আপনাদের বেতনটা যেভাবে নির্ধারণ করা হবে সেটা হচ্ছে ডেইলি বেসিস। মাথায় রাখবেন, ক্যাজুয়াল মানে হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ। এই পদে মূলত আপনি যে কয়েকদিন ডিউটি করবেন সে কয়েকদিনের টাকা পাবেন। আপনাকে আরও মাথায় রাখতে হবে, ক্যাজুয়াল চাকরিতে কোনো প্রকার গভর্নমেন্ট হলিডে, সরকারি ছুটি, ঈদের ছুটি এগুলো প্রযোজ্য নয়। মনে রাখবেন, আপনি যে কয়েকদিন ডিউটি করবেন আপনি সেই কয়েকদিনের হাজিরা বেসিসে আপনার মাসিক স্যালারি আসবে। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট আটশত পঁচাত্তর টাকা পাবেন প্রতিদিনের হাজিরা। সো এখন আপনি যদি একটু ক্যালকুলেট করেন, আটশত পঁচাত্তর ইন্টু ছাব্বিশ, মাসে তিরিশ দিনের ভিতর আপনি যদি সপ্তাহে একদিন ছুটি কাটিয়ে ছাব্বিশ দিন ডিউটি করেন তাহলে আপনার মাসিক স্যালারি আসবে বাইশ হাজার সাতশত পঞ্চাশ টাকা এবং এর সঙ্গে যুক্ত হবে ওভারটাইমের ভাতা। যদি আপনি ডে অফে অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে ডিউটি করেন অথবা আপনি ডাবল শিফট ডিউটি করেন তাহলে আপনার মূলত স্যালারির সঙ্গে ওভারটাইমের টাকাটা যুক্ত হবে। পরবর্তীতে অনেকেই জানতে চেয়েছেন সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের দায়িত্ব বা কাজ কী। সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের দায়িত্ব বা কাজ হচ্ছে নাম্বার ওয়ান, অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতকরণ।
Airlines office, terminal, hangar, workshop, বিভিন্ন স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা, অপ্রত্যাশিত প্রবেশ বা সন্দেহজনক গতিবিধি পর্যবেক্ষণ ও রিপোর্ট করা। নাম্বার টু, অনুমতিহীন প্রবেশ রোধ, কর্মচারী ও আগত ব্যক্তিদের নিরাপত্তা চেক করা, অনুমোদিত ব্যক্তিদের ছাড়া অন্য কাউকে প্রবেশে বাধা দেওয়া। নাম্বার থ্রি, লাগেজ ও মালামাল পরীক্ষা, যাত্রী ও কর্মচারীদের সাথে থাকা ব্যাগ ও মালামাল পর্যবেক্ষণ করা, সন্দেহজনক বস্তু পাওয়া গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। নাম্বার ফোর, প্রবেশ ও বাহিরের তদারকি, নির্ধারিত গেট, প্রবেশদ্বারে, চেকপোস্টে দায়িত্ব পালন করা, আগত বহিরাগামী যানবাহনের তথ্য লিপিবদ্ধ করা। নাম্বার ফাইভ, ডিউটি রিপোর্ট প্রস্তুত করা, প্রতিদিনের কার্যক্রম ও বিশেষ ঘটনার রিপোর্ট তৈরি ও সংশ্লিষ্ট কর্মকর্তাকে তা জমা দেওয়া। নাম্বার সিক্স, জরুরি পরিস্থিতি মোকাবেলা করা, আগুন, বিশৃঙ্খলা বা সন্দেহজনক কার্যকলাপে দ্রুত প্রতিক্রিয়া জানানো, পুলিশ বা অন্যান্য বাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। নাম্বার সেভেন, প্রশিক্ষণ ও নিয়ম মেনে চলা, বিমানের নিরাপত্তা সম্পর্কিত নিয়ম ও নীতিমালা মেনে চলা, বিভিন্ন সময় আয়োজিত নিরাপত্তা প্রশিক্ষণে অংশগ্রহণ করা। এই ছিল বাংলাদেশ বিমানের সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের দায়িত্ব বা কাজসমূহ। অনেকে জানতে চেয়েছেন সিকিউরিটি গার্ড এই পদের ডিউটি প্যাটার্ন কেমন বা ডিউটি কয় ঘন্টা। তো একটা বিষয় মাথায় রাখবেন, এয়ারপোর্টের প্রত্যেকটা পোস্টে তিন শিফটে ডিউটি হয়ে থাকে। মর্নিং সকাল ছয়টা থেকে দুপুর দুইটা, ইভিনিং দুপুর দুইটা থেকে রাত দশটা, নাইট শিফট রাত দশটা থেকে ভোর ছয়টা। এই তিন শিফটের যে কোনো শিফটে আপনাকে ডিউটি করার মানসিকতা নিয়ে আপনাকে মূলত এই পদে আবেদন করতে হবে। এখন আসি অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে, কীভাবে আপনি সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন একদম সহজেই। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ বিমানে রিসেন্টলি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল একশত ষাটটি শূন্যপদ রয়েছে, সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল একশোটি শূন্যপদ রয়েছে, স্টোর হেল্পার ক্যাজুয়াল এই পদে আঠারোটি শূন্যপদ রয়েছে, ফায়ার হেল্পার ক্যাজুয়াল এই পদে পাঁচটি শূন্যপদ রয়েছে, পাম্প অপারেটর ক্যাজুয়াল এই পদে একটি শূন্যপদ রয়েছে, এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার ক্যাজুয়াল এই পদে একশত চল্লিশটি শূন্যপদ রয়েছে, স্টোর হেল্পার ক্যাজুয়াল এই পদে পাঁচটি শূন্যপদ রয়েছে, মেনটেন্যান্স হেল্পার ক্যাজুয়াল এই পদে দশটি শূন্যপদ রয়েছে, বেকার হেল্পার ক্যাজুয়াল এই পদে বারোটি শূন্যপদ রয়েছে, কিচেন হেল্পার ক্যাজুয়াল এই পদে পঁচিশটি শূন্যপদ রয়েছে, হাইজিন হেল্পার ক্যাজুয়াল এই পদে ষোলোটি শূন্যপদ রয়েছে, ডিশ ওয়াশার ক্যাজুয়াল এই পদে আটটি শূন্যপদ রয়েছে এবং সর্বশেষ পেন্টিম্যান ক্যাজুয়াল এই পদে একশত বাষট্টিটি শূন্যপদ রয়েছে। তো একটি হিউজ পরিমাণের শূন্যপদ নিয়ে বাংলাদেশ বিমানে রিসেন্টলি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আপনি যদি বাংলাদেশ বিমানের রিসেন্টলি প্রকাশিত এই সার্কুলারে আবেদন করে না থাকেন, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনি কোন পদে আবেদন করতে আগ্রহী, আমরা সেই পদের একদম ডিটেলস ভিডিও দিব। আর আপনি যদি অলরেডি আবেদন করে থাকেন তাহলে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনি কোন পদে আবেদন করেছেন। পরবর্তীতে আমরা ওই পদের সাজেশন নিয়ে আসবো, একদম ফ্রিতে সম্পূর্ণ সাজেশন দিয়ে দিব। আপনি যেই পদে আবেদন করেছেন ওই পদের পরীক্ষা সংক্রান্ত যত ধরনের সাজেশন লাগে একদম ফ্রিতে দিয়ে দিব। অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ কীভাবে করবেন, আপনি জাস্ট আমাদের এই ভিডিওর নিচে একটি অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক পেয়ে যাবেন, আপনাকে জাস্ট ওই লিঙ্কে ক্লিক করতে হবে। অথবা আপনি চাইলে আপনার স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ যে ডিভাইস দিয়ে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ওই ডিভাইসের গুগলে গিয়ে H T T P dot slash B B A L dot Teletalk dot com dot B D লিখে জাস্ট সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে জাস্ট এই প্রথম অপশনে ট্যাপ করবেন। পরবর্তীতে এরকম একটি নিউ ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে just application form click here to apply online এই অপশনে ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করলেই বর্তমানে চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন চলতেছে সবগুলো সার্কুলার এখানে শো করবে। আপনি যেই পদে আবেদন করতে আগ্রহী দেখতে পাচ্ছেন pentiment casual, dishwasher casual, hygiene helper casual, kitchen helper, baker helper, maintenance helper সহ সবগুলো পদ কিন্তু এখানে রয়েছে। জাস্ট আপনি যেই পদে আবেদন করবেন, সাপোজ সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদে আবেদন করবেন, এখান থেকে ছোট্ট একটি টিকমার্ক উঠিয়ে দিয়ে নেক্সট অপশনে ট্যাপ করবেন। নেক্সট অপশন ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটি নিউ ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখান থেকে জাস্ট নো করে দেবেন। যদি অল জবস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে ইয়েস করে দেবেন, তাহলে আর আপনাকে টাইপ করে আপনার তথ্যগুলো সাবমিট করতে হবে না। আর আপনি যদি অল জবস অ্যাকাউন্ট সম্পর্কিত ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি ভিজিট করবেন অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তীতে জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন। নেক্সট অপশন ট্যাপ করে দেখতে পাচ্ছেন এখানে মূলত একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। তো এটা কিন্তু একদম সহজ, আপনার নাম, ঠিকানা, যাবতীয় ইনফরমেশন, ডেট অফ বার্থ, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই সকল যাবতীয় ইনফরমেশনগুলো সাবমিট করে এখান থেকে আপনি একদম ইজিলিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। পরবর্তীতে জাস্ট এখান থেকে একটি ক্যাপচার বসিয়ে দেবেন। ক্যাপচার বসিয়ে দিয়ে এখান থেকে ছোটো একটি টিক মার্ক উঠিয়ে দিয়ে সাবমিট বাটনে ট্যাপ করেই আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তবে এখানে আরেকটা লক্ষণীয় বিষয়, আপনি যে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন, অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের পরবর্তীতে বাহাত্তর ঘন্টার মধ্যে একটি এস এম এসের মাধ্যমে আপনাকে মূলত একটি ফি প্রদান করতে হবে এবং টেলিটক সিমের মাধ্যমে আপনাকে মূলত আপনার অ্যাপ্লিকেশন ফিটা প্রদান করতে হবে। তো সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল এই পদের জন্য আপনাকে মূলত একশত বারো টাকা অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হবে। আমি আশা করব এগুলো আপনারা পাবেন। যদি অ্যাপ্লিকেশন করতে কোনো প্রকার সমস্যা হয় বা যে কোনো সমস্যার জন্য ইনস্ট্যান্ট আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এখনই আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো আশা করব ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর হ্যাঁ, আপনি আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।